এই ছোট্ট পৃথিবীতে কেউ কারো ভালো চায় না। দেখবেন সবাই চায় নিজের স্বার্থটাকে অগ্রগামী রাখে, নিজের স্বার্থকেই সবাই দেখে। আপনার পাশে এসে কেউ দাঁড়াতে চাবে না। আপনি বিপদে পড়েন, পেরেশানিতে পড়েন, দেখবেন আপনার থেকে মানুষরা আলাদা হয়ে গেছে, দূরে চলে গেছে। আপনার যে ঘনিষ্ঠ বন্ধু, যাদেরকে আপন বন্ধু হিসেবে মনে করেন, যাদেরকে আপন মনে করে থাকেন আপনি, তাদেরকে দেখবেন বিপদ আপদে কাছে পাবেন না। কেউ এই পৃথিবীতে আপনাকে এগিয়ে দিবে না। এই পৃথিবীতে নিজের জায়গা নিজেকেই করে নিতে হয়। এই পৃথিবীতে নিজের অবস্থান নিজেকেই শক্তিশালী করতে হয়, নিজের অবস্থান নিজেকেই তৈরি করতে হয়, নিজের যোগ্যতা প্রতিভা দিয়ে নিজের অবস্থানকে তৈরি করতে হয়। এজন্য কারো উপর নির্ভর না করে, কারো কথার দিকে না তাকিয়ে, কে কি বলছে কে কি ভাবছে সেদিকে না তাকিয়ে আপনার যে স্বপ্ন, আপনার মিশন, সেই চিন্তা করে তার জন্য একটা খুতবা, একটা পরিকল্পনা, একটা ম্যাপ আপনি তৈরি করুন, একটা তালিকা তৈরি করুন যে আপনার স্বপ্ন পূরণ করার জন্য কি কি কাজ করতে হবে, যে আপনার কতটুকু পড়াশোনা করতে হবে, দৈনিক কতটুকু পড়াশোনা, সপ্তাহে কতটুকু পড়াশোনা, এক মাসে কতটি বই পুস্তক পড়তে হবে, এক বছরে আপনার কয়টা কিতাব লিখতে হবে, কয়টা প্রবন্ধ রচনা করতে হবে, কয়টা মুহাজারা পেশ করতে হবে এবং কয়টা ইলমি কাজ আপনাকে সম্পাদন করতে হবে, এগুলো সব একটা আপনি তালিকা তৈরি করুন এবং সেই অনুযায়ী আপনি কাজ করেন। আরেকটি বিষয় হচ্ছে, যে কোনো কাজই আসলে বড়দের তত্ত্বাবধানে হতে হয়। বড় কোনো ব্যক্তি, আপনি যেই ফনে মাহের হতে চান, যেই শাস্ত্রে বড় শাস্ত্রীয় ব্যক্তি হতে চান, ওই শাস্ত্রে শাস্ত্রীয় কোনো ব্যক্তির সংস্পর্শে, তার তত্ত্বাবধানে এবং পরামর্শে ও দিক নির্দেশনায় আপনাকে চলতে হবে। তাহলে একদিন ইনশাল্লাহ আপনি আকাশের চূড়ায় পৌঁছে যাবেন। আর আপনার এই চলার পথে অনেক সময় ব্যর্থতার শিকার হবে। আসলে জীবনে কোনো ব্যর্থতাই ব্যর্থতা নয়, প্রত্যেকটা ব্যর্থতাই আসলে আপনাকে ভবিষ্যতে সফল হওয়ার একটা স্বপ্ন দেখাবে, সফল হওয়ার একটা পথ আরেকটি উন্মুখ হবে। আমরা সামান্যতেই ভেঙে পড়ি অনেক সময়, সামান্যতেই হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই। না, হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। নিজের স্বপ্ন পূরণের ক্ষেত্রে সদা সচেষ্ট হতে হবে, সদা সর্বদা নিজের মেহনত পরিশ্রমে অব্যাহত থাকতে হবে। আপনি সফল হন আর না হন, আপনাকে পরিশ্রম করে যেতে হবে। আপনি চেষ্টা করে যান, জীবনে হয়তো ব্যর্থতার শিকার হবেন, কিন্তু এই ব্যর্থতাকে উপেক্ষা করে আপনার চেষ্টা পরিশ্রম অব্যাহত রাখলে একদিন ইনশাল্লাহ আপনি আকাশের তারা হবেন, আকাশের চাঁদ হবেন। আপনি এত দূরে পৌঁছে যাবেন যে কেউ আপনাকে ছুঁতে পারবে না। একসময় যারা আপনাকে অবজ্ঞা করতো, তুচ্ছ তাচ্ছিল্য করতো, ছোট মনে করতো, তারা দেখবেন আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আপনার সিরিয়াল ধরবে। আপনি এত উপরে পৌঁছে যাবেন যে তারা আপনার ধরা ছোঁয়ার অনেক নিচে থাকবে, অনেক দূরে থাকবে। এজন্য কে কি বলছে, কে কি ভাবছে, সেগুলো না করে, সেগুলো না ভেবে, সেদিকে না তাকিয়ে নিজের কাজে ব্যস্ত থাকা এবং নিজের স্বপ্ন পূরণ করার জন্য সর্বাত্মক চেষ্টা ব্যয় করা উচিত।